আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে। তো দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে আজকে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করব। দর্শক, ফুটকিবাড়ি হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর চারে জুলাই রোজ শুক্রবার ফুটকিবাড়ি হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিও জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো চিকন পাবনায়া মরিচ। চিকন পাবনায়া মরিচের মধ্যে যেটা একেবারে হাই কোয়ালিটি মরিচ, এটাই ক্রয় করা হয়েছে। দর্শক, আজকে চিকন পাবনায়া মরিচ প্রায় দুই থেকে তিন পদের মরিচ ক্রয় করা হয়েছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম। দর্শক, আজকে চিকন পাবনায়া মরিচের বাজার গেছে তেতাল্লিশশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত, অর্থাৎ এটা হাই কোয়ালিটি মরিচের দাম। যেটা নর্মাল মরিচ ওটা চার হাজার থেকে বিয়াল্লিশশো পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি, একেবারে ঝনঝনে শুকনো মরিচ এগুলো। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা কুরিয়ারে মাল দেখে শুনে নিতে পারবেন আপনারা। দর্শক, এই পাশে আরেকটা চিকন পাবনা মরিচ ক্রয় করা হয়েছে, এটা হলো সেকেন্ড ক্লাস মরিচ। এটার বাজার কম, এটা চার হাজার থেকে বিয়াল্লিশশো পর্যন্ত। দেখেন, এটা হাই কোয়ালিটি চাইতে সেকেন্ড ক্লাস, অর্থাৎ এটা হলো ওটার চাইতে কেজিতে সাত হাজার টাকা কম হবে। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়াও আরেকটা মরিচ রয়েছে চিকন চিকন মরিচের মধ্যে, এটার আবার ঝাল আছে, এটা হলো চোখমন্দা মরিচ, এটা হলো দু একটা বডুগাড় আছে, এটার বাজার কম, এটা আটত্রিশশো থেকে চার হাজার। দর্শক, আমরা আপনাদের যার যেমন কোয়ালিটি প্রয়োজন ঠিক তেমন মরিচ দিয়ে থাকি। দেখেন দর্শক, এছাড়াও এই একটা মোটা মরিচের আমদানি হয়ে থাকে। দর্শক, আজকে মোটা মরিচের বাজার চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো পর্যন্ত, অর্থাৎ মোটা মরিচের বাজারটা একটু এবার বেশি। গত বছর মোটা মরিচের বাজার কম ছিল, কিন্তু এবছর মোটা মরিচের বাজারটা একটু বেশি। দর্শক, এই ছিল আজকের ভিডিও। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।